আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজকোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে স্বামী কর্তৃক স্ত্রীকে দেনমোহর পরিশোধ করার নিয়ম সম্পর্কে। আজকে আলোচনার বিষয় হচ্ছে স্বামী স্ত্রীকে কিভাবে দেনমোহরের টাকা পরিশোধ করবে সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে মূল্যবান মনে হয়ে থাকে বা এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান, তাহলে চাইলে চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এছাড়া আমাকেও ইন্সপায়ার দেওয়ার জন্য লাইক এবং কমেন্ট শেয়ার করতে পারেন। প্রিয় দর্শক, দেনমোহর কি? দেনমোহর হচ্ছে আপনার স্ত্রীকে স্বামীর দ্বারা পরিশোধিত একটি হক। এই বিবাহের দেনমোহরটি আপনার বিবাহের পরে যে কোনো সময় দেওয়া যেতে পারে। দেনমোহর দু ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে তাৎক্ষণিক দেনমোহর, আরেকটি হচ্ছে বিলম্বিত দেনমোহর। তাৎক্ষণিক যে দেনমোহরটি রয়েছে সেই দেনমোহরটি বিবাহের পরবর্তীতে, বিবাহের পরে ইনস্ট্যান্ট আপনার দেনমোহরটি দিয়ে দেওয়া হয়। দেনমোহরের যে টাকাটা ধার্য করা হয় সেই টাকাটি দিয়ে দেওয়া হয় বা পরিশোধ করা হয়। এই পরিশোধ অনেক সময় স্বর্ণালঙ্কার আর কিছু টাকা একসাথ করেও দিতে পারে, শুধু স্বর্ণালঙ্কার দ্বারাও পরিশোধ করতে পারে। বিলম্বিত যে দেনমোহরটি থাকে সেই বিলম্বিত দেনমোহরটি বিয়ের পরে যে কোনো সময় দিয়ে দিতে পারে। সেটি যদি হাজব্যান্ড আপনার স্ত্রীকে তালাক দিয়ে দেয়, তাহলে তালাকের পরেও স্ত্রী চাইলে দেনমোহরের মামলা করে দেনমোহরটি আদায় করে নিতে পারে। তালাকের পরবর্তীতে 3 বছর পর্যন্ত এই দেনমোহরের মামলা দায়ের করে সে দেনমোহরটি আদায় করতে পারবে। এছাড়াও বিবাহ চলমান অবস্থায় যদি স্বামী প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া অন্যত্র একটি বিয়ে করে, সেই ক্ষেত্রেও স্ত্রী চাইলে দেনমোহর আদায় করতে পারে। এছাড়া স্ত্রীকে তালাক দিয়ে দিলে সারা সালিসি পরিষদ কর্তৃকও দেনমোহর আদায় করা যেতে পারে। তবে স্বামী স্ত্রীকে কোনো ধরনের উপহার বা উপঢৌকন যদি প্রদান করে থাকে, সেই উপহার কিন্তু দেনমোহর আকারে পরিশোধিত হবে না। অর্থাৎ উপহার কখনো দেনমোহর হবে না। দেনমোহর এইটা আপনার উল্লেখ করে স্ত্রীর কোনো একটি ডকুমেন্টস তৈরি করেও দেওয়া যেতে পারে এবং সাক্ষীগণের উপস্থিতিতেও দেওয়া যেতে পারে। দেনমোহর কিন্তু চাইলে স্ত্রী ক্ষমা করেও দিতে পারে। তবে স্ত্রী যদি দেনমোহর ক্ষমা করে দেয়, সেই দেনমোহরটি ক্ষমা যে করে দিল, তার সুস্থ সবল এবং স্বজ্ঞানে এটি ক্ষমা করে দিতে পারবে। সেই ক্ষেত্রে আপনার স্ত্রী যে আপনাকে দেনমোহরটি ক্ষমা করে দিয়েছে, চাইলে সেরকম কোনো লিখিত ডকুমেন্টসও আপনি রেখে দিতে পারেন, পরবর্তীতে যেন সে অস্বীকার না করে বা আপনি কোনো প্ররোচনা দিয়ে অথবা তার উপর চাপ প্রয়োগ করে আপনি দেনমোহরটি তার কাছ থেকে ক্ষমা করে নেননি এই মর্ম যেন পরবর্তীতে বিবৃতি প্রদান করতে না পারে, সেজন্য আপনি চাইলে একটি ডকুমেন্টস রাখতে পারেন। দেনমোহর দেওয়ার অনেকগুলো কৌশল রয়েছে যেগুলো আপনার মাধ্যমে আপনি দিবেন। সেই পরিশোধ করার যে কৌশলগুলো, যেমন আপনি ইনস্ট্যান্ট দিয়ে দিতে পারেন, বিবাহের পরবর্তীতে যে কোনো সময় দিতে পারেন, ধাপে ধাপে দিতে পারেন, বিবাহের পরে ডিভোর্সের পরে দিতে পারেন, সালিসি পরিশোধ কর্তৃক দিতে পারেন। এছাড়া যদি আপনি অন্যত্র বিয়ে করে ফেলেন, সেই ক্ষেত্রেও আপনার দেনমোহরের টাকা পরিশোধ করতে হবে। আপনার মৃত্যুর পরেও দেনমোহরের টাকা পরিশোধিত হবে। সেই ক্ষেত্রে আপনার যে সম্পত্তি রয়েছে সেটা স্থাবর বা অস্থাবর সম্পত্তি, সেই সম্পত্তি বিক্রয় করেও দেনমোহর পরিশোধ করা যেতে পারে। প্রিয় দর্শক, আইনি যে কোনো বিষয়ে বা বিবাহকৃত বা কোনো মামলা মোকদ্দমা যে কোনো বিষয়ে পরামর্শ নিতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনাদের কোনো লিগালি কাজের জন্য আমাকে নক করতে পারেন। সর্বোপরি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।